দেখো কত সুন্দর লাউয়ের ডগা হয়েছে।
আজকে বাগান থেকে দেখো কি কি সবজি তুলে নিলাম। এই একটা ধুন্দুল তুলে নিলাম। এবার এই লাউয়ের ডগাগুলো তুলে নেব। ডগাগুলো কেটেই নেব। লাউ গাছটাতে প্রচুর ফিমেল ফুল আসছে, কিন্তু মেল ফুল কিন্তু আসছে না। ডগাটা তো খেয়ে নিই, দেখা যাক পরে হওয়ার হলে হবে। এই যে এটার মাথাটাও কেটে দেবো। এই যে এটাকে কেটে ঊর্ধ্বমুখী যাত্রাটা বন্ধ করে দিচ্ছি। এই যে এই কটা লাউয়ের ডগা, সঙ্গে কিছু মিষ্টি কুমড়োর ফুলও তুলে নিচ্ছি। এই যে এইগুলো আজকে তুলে নিলাম।
গাছে একটা মিষ্টি কুমড়োও হয়েছে। দেখো পাশে একটা কাপড় বেঁধে দিয়েছি, ওয়েটটা যাতে রাখতে পারে সেই জন্য।